শ্রীরামপুরে বন্ধ ফ্ল্যাট থেকে যুবতীর পচাগলা দেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। হুগলির শ্রীরামপুরে এক বহুতলের ফ্ল্যাট থেকে উদ্ধার হল এক যুবতীর পচাগলা দেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। মৃত যুবতীর নাম দীপশিখা গোস্বামী, উনত্রিশ। ঘটনা বৈদ্যবাটি পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বাহির শ্রীরামপুর সুকান্ত পার্ক সংলগ্ন একটি আবাসনে। জানা গিয়েছে, ওই আবাসনের পাঁচ তলার একটি ফ্ল্যাটে একাই থাকতেন দীপশিখা। তিনি দীর্ঘদিন ধরে একটি বেসরকারি সংস্থায় কাজ করতেন। পরিবার বলতে এক দিদি আছেন, যিনি উত্তরপাড়ায় বিবাহসূত্রে থাকেন। স্থানীয়দের দাবি, বহুদিন ধরে দীপশিখাকে দেখা যাচ্ছিল না। গতকাল রাতে ফ্ল্যাট থেকে তীব্র দুর্গন্ধ বের হতে থাকলে আতঙ্কিত হয়ে বাসিন্দারা পুলিশে খবর দেন। খবর পেয়ে শ্রীরামপুর থানার পুলিশ এসে দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখতে পায় ঘরে পড়ে রয়েছে যুবতীর পচাগলা দেহ। এরপর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে। কী কারণে মৃত্যু তা ময়নাতদন্তের পরই স্পষ্ট হবে বলে জানিয়েছে পুলিশ। ঘটনার খবর পেয়ে এলাকায় উপস্থিত হন ওয়ার্ডের কাউন্সিলর পৌষালী ভট্টাচার্য। হঠাৎ এই রহস্যজনক মৃত্যুকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে সুকান্ত পার্ক এলাকার বাসিন্দাদের মধ্যে।
কি হয়েছিল, কি দেখলেন?
মানে আজ আজকে আমাদের মানে আমরা থার্ড থার্ড ফ্লোরে থাকি, সেখানে আমাদের তিনশো এক তাদের ঘর থেকে গন্ধ ছাড়ছিল, প্রচুর গন্ধ পাচ্ছে তারা, বাথরুম বা তাদের ঘরে প্রচুর গন্ধ তা পেতে তারা গিয়ে সেখানে বেল বাজানো হয় প্রথমে, তারপর কোনো সাড়া না পাওয়ার পর তারপর কমিশনারকে ফোন করা হয়, পুলিশকে ফোন করা হয়।
তোর মাথা কেটে যাবে।
তারপর পুলিশ আসে, এসে তার দরজা ভাঙে, ভেঙে দেখে মৃতদেহ আছে। তার দিদিকে ডাকা হয়, তার দিদি এসে সেই দেহ উদ্ধার করে।
তিনি কি একাই থাকতেন?
তিনি একাই থাকতেন।
কি করতেন তিনি?
তিনি একটা ওই বেসরকারি কোম্পানিতে কিছুদিন আগে চাকরি করতেন মনে হয়।
ইন্স্যুরেন্স কতদিন ধরে আছেন এখানে?
উনি আছেন প্রায় তিন চার তিন বছর তিন বছর তো আছে।
পাঁচ। ভাড়ায় নাকি নিজের?
না, নিজের।
আহ, কখনো কেউ আসা যাওয়া ছিল এই ফ্ল্যাটে?
আর সেরকম এবার আমাদের তো দেখাশোনা এর তো কোনো ব্যাপার নেই,
শেষ কবে দেখেছিলেন মনে আছে?
তাও খেয়াল নেই।
সেরকমভাবে মেলামেশা ছিল না।
না না না,
কি নাম আপনার?
আমার নাম শ্যামল সরকার।
হ্যাঁ, বন্ধ ফ্ল্যাট থেকে এটি দেহ উদ্ধার হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এটা আমিও সন্ধেবেলা জানতে পারি। তো এখানকার ফ্ল্যাটের যারা আবাসনের বাসিন্দা তারা আমাকে ফোন করে এবং পুলিশকেও তারা ফোন করে। তারা একটা পচা গন্ধ পাচ্ছিল, সেটা আজকে থেকেই ওনারা পেয়েছেন পচা গন্ধ। তো পুলিশ এসে ওনার বাড়ি যে মারা গেছে তার বাড়ির লোককেও খবর দেওয়া হয়েছে। তার দিদি এসেছিল, দিদির উপস্থিতিতে দরজা খুলে দেখে যে ওই বাথরুমের সামনে তার দেহটা পড়ে আছে, বাথরুমের ভেতরেই বলতে গেলে।
হুম, শেষ কবে দেখা গেছে কিছু জানতে পারছেন?
শেষ দেখুন, উনি তো একা থাকতেন, আনম্যারিড ছিলেন, ওনাকে সেরকমভাবে উনি বেরোতেন টেরোতেন না। এবার ওনাকে যেটা কেউই আশেপাশে যারা বাসিন্দা তারা সেরকমভাবে কেউই দেখেননি, মানে উল্টো দিকের ফ্ল্যাটে যারা আছেন তারা কেউই দেখেননি লাস্ট বেরোতে। তো আমাদের যে পৌরসভার ডেঙ্গুর সার্ভে করতে আসে ডেঙ্গুর দিদিরা, তারা সার্ভে করতে এসেছিলো।
লোগো ছাড়া করবি তো লোগো দিয়ে করবি। আমি এ করে নিচ্ছি, কেটে দিচ্ছি।
সেই সার্ভে অনুযায়ী মঙ্গলবার মঙ্গলবার তারা লাস্ট এই ফ্ল্যাটে সার্ভে করেছিল। তো তারা সকালবেলা যখন আশেপাশের সব ঘরেই নক করেছে, তাদের সইও করিয়েছে, কিন্তু ওনার ঘরে মঙ্গলবার ডেঙ্গুর দিদিরা সার্ভে করতে এসেছিলো, বেল বাজিয়েছে অনেকবার, উনি সাড়া শব্দ পাওয়া যায়নি, তা ওরা তো চলে গেছে। তার পরবর্তীকালে আর কেউ দেখেনি। আজকেই গন্ধটা প্রকট হতে ওনাদের আবাসনের বাসিন্দাদের সেটা নজরে আসে।
আহ, কটা নাগাদ আহ, উদ্ধার হয় দেহটি?
দেহটি উদ্ধার হয় আপনার এই সন্ধে, ধরুন তখন কটা বাজে, সাড়ে ছটা সাতটা এরকম এরকম সময় উদ্ধার হয়।
একাই একাই থাকতো?
একাই থাকতেন।
কি নাম আপনার?
আমার নাম কৌশালী ভট্টাচার্য, আমি কাউন্সিলর, বৈদ্যবাটি পৌরসভা। উনিশ।